ফুলের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির এক নীরব ভাষা, যেখানে প্রতিটি পাপড়ি যেন এক অনুভূতির কথা বলে। প্রতিটি ফুলের আলাদা রং, গন্ধ আর সৌন্দর্য দিয়ে পৃথিবীকে এক বিশাল ক্যানভাসের রঙিন করে তুলেছে। এটাই কিন্তু আমার সেই রঙ্গন ফুল গাছ, যেটা কিছুদিন আগে আমি ছবি দিয়েছিলাম এবং অনেক বাগান বন্ধুরা সেখানে কমেন্টে জানতে চাচ্ছিলে যে এই গাছের পরিচর্যা আমি কিভাবে করি। বিশ্বাস করো, এই গাছে কিন্তু গত 1 থেকে 1.5 বছর ধরে আমি কোনো ধরনের খাবার প্রয়োগ করিনি। বিনে খাবারে কিন্তু এই গাছ এইভাবে ফুল প্রদান করছে। এর পেছনে কারণ হচ্ছে গাছের কিন্তু খাবারের থেকে বেশি প্রয়োজন একটা কমফোর্টেবল ওয়েদার। সে যদি তার কমফোর্টেবল ওয়েদারটাকে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে, তাহলে কিন্তু বিনে খাবার প্রয়োগে কিন্তু আমরা সেই গাছ থেকে এইভাবে অগাধ পরিমাণে ফুল নিতে পারি। এবং এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার এক বছরের পরিশ্রম নয়, এটা গত 3 থেকে 4 বছর ধরে আমার কাছে আসে। একটু একটু করে এই গাছকে আমি কিন্তু তৈরি করেছি, যে কিন্তু এখন তার শোভা বর্ধন করছে আমার বাগানে। বাগানে একটু সময় দাও, গাছকে একটু ভালোবাসো, তাহলে দেখবে আজ নয়তো কাল তোমাদের বাগানের গাছও এভাবে রঙিন হয়ে ফুল প্রদান করবে। আর হ্যাঁ, এরকম গার্ডেনিং টিপসের জন্য আমার প্রোফাইলকে অবশ্যই ফলো করতে পারো। Keep gardening.